জানতে পারলাম দ্বিতীয় বিয়ের। তো শোনো না, আগে বলেনি, বলেনি নাহলে তো না জানায়নি, আমাদের কারো জানায়নি।
পরে কি, আগেই তো জানিয়ে দিয়েছি যে আমার মিথ্যে কথা বলবে না। হ্যাঁ, আমি আগেই জানিয়েছিলাম। হ্যাঁ, আমি আগেই জানিয়েছি, আমার জানানো আছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে বললো যে ঠিক আছে, কোনো ব্যাপার না। আমি ওর হ্যাঁ জানিয়েছি আমি তো
না, এটা কখনো আমি মানতে রাজি না।
মানে এইটাকে কি মেনে নিতে পারছিল না আপনার বউ?
মিথ্যে সে কোনটা বিয়েটা?
মানে এনারা যে বলছিলেন,
না, আমি কোনো ইনফর্মে জানি
না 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 না, দাঁড়া দাঁড়া,
বলুক উনি বলুক শুনি।
না।
তাহলে তুমি বলো, আমি তোমার বলার সময় কোনো কথা বলেছি?
না বলো, না না
তাহলে আমাকে
বিষয়টা হচ্ছে
না,
বলতে দাও।
যে,
এটা বলেছো, আমি এখনো বলছি, পরেও বলবো।
বিষয়টা আপনার শ্বশুর বাড়ির লোকজন বলছে যে আপনার বউ নাকি ভালো, মানে ওখানে ঠিকঠাক ভাবে।
হ্যাঁ দেখুন, একবার 6 মাস আগে যে বললো যে এরকম এখানে এসেছিল, এক সপ্তাহ ছিল, কান্নাকাটি করেছে, ও মেলায় গেছিল, ঠিক আছে। তা ওখানে একটা ছেলের সাথে গেছিল, সেই খবর আমার কাছে এসেছিল, ঠিক আছে। এই জন্য আমার মাথাটা গেছিল গরম হয়ে। সে এখানে বুঝি বাজি আমার শ্বশুর শাশুড়ি পাঠিয়ে দিল, ঠিক আছে। দিব্যি ভালোই চলছিল, তারপরে কোনো অশান্তি না, কোনো ঝামেলা না, কোনো কিচ্ছু না। ডেলি সন্ধ্যাবেলা আমি কাজ থেকে আসতাম, আসার পরে এইখানেও চলে আসতো। আমি যদি বাড়িতে থাকতাম বলতাম যে মায়ের বাড়িতে ঘুরে আসো, ঠিক আছে, চলেও আসতো, সবই আসতো। এবার সেদিনকে আমি বললাম তোমার 12 তারিখ জন্মদিন, তুমি অনেক দিন ধরে বলছো একটা সোনার শাঁখা বাঁধাবে। তা বললাম যে ঠিক আছে, সোনার শাঁখা বাঁধাবে। তাহলে সেদিনকে সকালবেলা গেলাম, ব্যাংকে গেলাম, 3000 টাকা তুলেও দিলাম। ও আমাকে 200 টাকা দিয়ে আসলো, ছেলেকে নিয়ে আমি মেলায় যাবো। এইবার তারপরে আমাকে আমি মেলায় চলে গেলাম, ওর মতন চলে আসলো। এইবার তার মধ্যে আমাকে শ্বশুর ফোন করে বলছে তুমি আসো, তোমার সাথে কথা আছে এখানে। কিন্তু কি কথা আছে সেটা আর বলেনি আমাকে। নিয়ে ঘরে শুয়ে পড়লো। আমি আবার মানে আমার ওয়াইফ, আমার শাশুড়ি আর এই আমার ছেলে মিলে তিনজনে মিলে ওইখানে 8 নম্বর রেলগেট ওখানে ফুচকা দোকান আছে, ফুচকা ফুচকা নিয়ে আমি চলে আসলাম, এখানে বসে খাওয়ালাম। তো আমার শাশুড়ি আর ওয়াইফ নিয়ে চলে গেল সোনার দোকানে। এবার আমি এখানে বসে মানে আমার ছোটো শালা ফোন করলো, বললো যে না মায়ের আসতে দেরি হবে। হ্যাঁ ঠিক আছে দেরি হবে। এবার আমি বললাম গেলাম গিয়ে আমাকে বলছি যে দেখো হয়ে গেছে না? বলে না, ও তো বাথরুম করতে গেছে, আধা ঘন্টা হয়ে গেছে। তা যখন আধা ঘন্টা হয়ে গেছে, অন্তত আমাকে তো তোমার ছোটো ছেলেও ফোন করলো যে পিয়া আসছে না, তুই ইয়েকে নিয়ে বিট্টুকে নিয়ে আয় এখানটা, অনেকক্ষণ হয়ে গেছে। তা ফোনটা করে উচিত ছিল যে বলা। আমি স্পটে গেছি, তখন আমাকে বলছে যে মেয়ে আধা ঘন্টা হয়ে গেছে এখানে নেই।
আগে তো তুমি ভুল করেছো। কোনো আমি যে বউ এতদিন যে বিয়ে করে আনলাম, আমার বউ কেন পালন না? তো এইটাই আমি বলতে চাচ্ছি কি, আমার মেয়েকে এখন কি হয়েছে না হয়েছে, আমি লাস্টের দিকে যখন আমার বাড়িতে বলে দিল না কি আমার তোমার বাড়িতে পা দেবো না, আমার সাথে যেদিনটাও পালিয়েছে, আমার লোক কথা নেই, মার সাথে গেছে সোনার দোকানে, জামাই ছিল, জামাইও ছিল।
এখন কথা হচ্ছে আপনার মেয়ে মানে আমার বোনই ধরুন, মানে সে তো আপনাদের বাড়িতে থাকুক, সুস্থ থাকুক, স্বাভাবিক থাকুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার ওনার সঙ্গে সংসার করলো বা না করলো সে বিষয়টা পরের কথা, কিন্তু এখন সে কেমন রয়েছে, কিভাবে রয়েছে?
হ্যাঁ, আমার কাছে কোনো কম্পত নেই ইনফর্মা। এখন আমি এই চাই জামাই যতটা করতে পারে করুক, কিন্তু আমাদের অতটা পড়াশোনা জানি না, আমরা পারছি না। আমরা বসে রয়েছি এখানে আর মাঝে সাঝে যাচ্ছি। খড়দা থানায় নতুন অফিসার এসছে, নতুন অফিসারের সাথে আমি আবার আলাদা কথা বলছি, স্যার একটু দেখেন আমার মেয়ে কোথায় ফেসে রয়েছে, কোথায় কি রয়েছে, এখন ছোট বাচ্চা নাতিটা রয়েছে, নাতি
হুম হুম। বয়স কত এখন?
এর বয়স মার্চের 11 আসলে 3 বছর হবে।
তাহলে কিভাবে আপনি দেখাশোনা করছেন?
ওই কোনো রকমভাবে কষ্ট কষ্ট করে দেখাশোনা করছে, আর কি করব এখন, আমাকে ছাড়া কারো কাছে থাকেও না।
প্রথম সংসার আপনার ভাঙলো কেন?
প্রথম সংসারটা ভেঙেছে হচ্ছে আপনার, ওর বাড়ির লোক আমাকে ঘর জামাই রাখতে চেয়েছিল। একটা ছেলে মানুষ হয়ে আমি নিজে খাটবো, তা আমি ঘর জামাই থাকার ইচ্ছে ছিল না, তাই জন্য আমি ওইখান থেকে সরে চলে এসে।
আর আপনার এই শ্বশুর আপনার জন্য কি কি করেছে?
আমার শ্বশুর অনেক কিছুই করেছে, ঠিক আছে, এমনকি আমার মানে নিজের বাবা মার থেকেও অনেক খুবই ভালোবাসতো, ঠিক আছে, যখনই যা খাবার আনতো যা আনতো সব কিছুই করতো, ঠিক আছে। কিন্তু মাঝখানে যে কি হয়ে গেল আমি ব্যাপারটা বুঝলাম না, যে এরকম আমাদের মধ্যে এত মানে বিচ্ছেদের ব্যাপার হয়ে গেল। এবার আমার ওয়াইফ আমাকে কোনো সময় কোনো কথা বলতো না, যা বলতো এইখানে এসে, এই হ্যাঁ এইখানে মানে এসে শুধু বলতো, এখানে এসে কান্নাকাটি করতো।
কেউ বলতে পারবে না আমার মেয়ে কেমন
আর তার আগের দিন মানে যেদিন গেছে তার দুদিন আগে আমার শ্বশুর আমাকে বলছে যে দেখো মেয়ে এরকম ওখানে থাকতে পারছে না, তুমি যদি ভাড়া বাড়িতে থাকো থাকো, নাহলে আমি মেয়েকে বিহারে পাঠিয়ে দেবো, গাড়ি আমি কম দামে বেচে দেবো, বাচ্চা তুমি রেখে দেবে। এরকম আমার সাথে কথা হয়েছে। তার দুদিন বাদেই মেয়ে গায়েব।
হ্যাঁ, এরকম নাকি
বাচ্চার কোনো
না
কিছু বলেছেন?
না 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 না,
হ্যাঁ বলেছো, মিথ্যে কথা বলবে না, তুমি ছটটা
এই তো বলছে।
আমি এটা বলেছি, দেখো
গুছিয়ে বলো,
হ্যাঁ।
মেয়ে পালিয়ে যাবে, মেয়ে পালিয়ে যাবে।
তুমি ছটটা গুছিয়ে বলো, বিহারে কথা উঠিয়েছো, তুমি ছটটা গুছিয়ে বলো, আমি ছটটা গুছিয়ে বলতে পারবো তুমি এই কথা বলেছো।
আমি গাড়িতে বসে বলেছি, রাজা রোডে গাড়িতে বসে বলছি, আমি বলেছি মেয়ে পালিয়ে যাবে।
পালিয়ে যাবে না, তুমি বলছো বিহারে পাঠিয়ে দেবো, তুমি এই কথাটা বলেছো।
হ্যাঁ, এটা এটা বিহারে কি তো?
যেদিন পালিয়েছে সেদিন কিছু হয়নি, লেকিন দুদিন আগে বলে গেছে তুমি এত বলছি তুমি তো বিশ্বাস নিচ্ছ না, আমাকে যদি বাঁচতে হয় তা আমাকে নিজেই রাস্তা খুঁজতে হবে। তা আমি এমন জায়গায় চলে যাবো মা, তোমাকে এখানে জ্বালাবো না, তোমাদের বা পা দেবো না বাড়িতে। দুদিনের মধ্যে যে চলে যাবে সেটা আমি কি করে বলবো?
হ্যাঁ, আমি জামাইকে এই কথাটা বলেছি, এ কথা রিপিটটা কত।
রাস্তায় গেছি, রাস্তায় কোনো কথা হয় না, জামাই গেছে, নাতি গেছে, ওই ফুচকা দোকান থেকে নাতি জামাই চলে এসেছে, আমি ওই সোনা দোকানে ঢুকে গেছি। আমাকে মা বলছে কি, মা আমি বাথরুম পেয়েছে, আমি একটু বাথরুম করে আসি। আমি বললাম মা এখানে বাথরুম নাই, কোথায় যাবি তুই? আমি আসছি, আছি একটা বাড়িতে। আমি বললাম বন্ধু বান্ধব আছে, তার বাড়িতে গেছে। তারপরে আমি 10 মিনিট বসে রয়েছি সোনা দোকানে, তারপরে আর খোঁজ নেই। তা ফোন করছি, ফোন রিসিভ করছে না।
আমার মেয়ে যে গেল এইখান থেকে, আমিও আপনারটা ভালো করে জানি না, ও ওনারাও জানে না।
আমরা আশা করব খুব।
এখন এটাই আশা করি মেয়ে আসলে পরে তখন ডিসিশন নিতে হবে।
একদম একদম ফোন করবেন। এবার আমরা এসেছি ধরুন এই যে বাচ্চাটার যাতে মাকে খুঁজে দিতে পারি, আর আপনার যাতে মেয়েকে খুঁজে দিতে পারি, আর ওনার সংসার যদি।
হ্যাঁ, যদি এটাও আমি বলে দিচ্ছি কি
হ্যাঁ, আমি একটু মাইকটা দিয়ে করো।
হ্যাঁ
যদি
যদি আমার ওয়াইফ ফিরে আসে, আমি ওয়াইফকে নিয়ে ওই বাড়িতে যাব না, আমি ভাড়া বাড়িতে নিজে নিয়ে সংসার আলাদা পাতবো, এটা আমি বলে দিলাম ক্যামেরার সামনে আপনাকে আমি বললাম।
কিন্তু কিন্তু মেয়েটা যদি আসে, মেয়েটা এপ্লাই নেবে, আমার বলা দরকার নেই, মেয়েটা যা বলবে ওইটাই।
একদম
কিন্তু আমি ওই 10 জনের লিখিত নিয়ে নেবো, লিখিত নিয়ে মেয়ে যদি ওর ঘরে থাকে তা আমি সংসার মেয়ে রাখবো না, আমি মেয়েকে আমি
ঠিক আছে, আমি চাই না নিজেদের মধ্যে এই যে ভালো সম্পর্কটা যেটা ছিল সেটা যাতে ভেঙে না যায় আর যাতে ঝামেলা সৃষ্টি না হয়, আমি এটাই চাইছি।
আসে আমার তো ওর কাছে ডিটেল জানতে পারবো, ডিটেলটা কি আছে 10 জনের সামনে বলতে পারবে ও।
একদম একদম।
আমি কি জানি মেয়ে আর তোমার ফ্যামিলি তোমার সব কিছু আমি কি জানি। এ এসছে এখানে সোনার দোকানে গেছে, এরকম ব্যাপারটা হয়েছে, আমিও তো জানি না ভালো করে। আমি বাবা মেয়েরাই বলতে পারবে, মেয়েদের কাছে খারাপ ভালো বলতে পারবে, আমাকে বলতে পারবে।
কাকিমা তাহলে আসছি, আশা করছি আপনার মেয়েকে খুঁজে পাবেন, যাই হোক একটা সমস্যার সমাধান হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আসি।
আর না ওই স্যার
বাবু তোমার খুঁজে পাইছো
হ্যাঁ, এই মেয়েটা কেমন
সবাইকে জিজ্ঞেস করে নিন একটু, আমার মেয়ে
না ভালো ভাই, আমার বাবা মেয়ে খুব ভালো।
ছিল বলুন তো?
আমার তো ছোটবেলা মানুষ হয়েছে, ওর কোনো ঝগড়া না, জাটি না, কারণ একটা বাজে কথা না, কিছু না। আমাদের ছোট থেকে বড় হলো মেয়ে, সত্যি খুবই ভালো চাপা মেয়ে।
হ্যাঁ
কিছু বা শ্বশুরবাড়ির নিন্দা বা আমার বর এটা করে, শাশু এটা করে, ও কোনোদিন আমাদের কাছে বলতো না কিছু।
হুম, এ সমস্ত।
ও জিজ্ঞাসা কিরে প্রিয়া কেমন আছে? কাকি ভালো আছে, জেঠি ভালো আছে। ওর মুখে কোনো শুনতাম না খারাপ আছে।
আমার নিজের
হুম,
এটা তো দেখছি বাবা, আমার মেয়ে খুবই ভালো ভাই, বাবা এটা বলতে পারি।
চোখের সামনে
আর এই জামাই?
জামাই তো দেখছি জামাই ভালো আসছে যাচ্ছে, এই বাড়ির লোক খুব মিল, খুব একদম ছেলের মতন দেখতো।
আমার নিজের
ও হ্যাঁ, ও ভালোবাসতো শ্বশুর শাশুড়ি একদম খুব নিজের ছেলের মতন।
আমার
এটা দেখতে হয়, মিথ্যা করে লাভ নেই তো। দুজনও মিল ছিল, ওখানে মাঝখানে কি হইলো জানি না। যখন আসতো দুজন একসাথে আইতো, যখন যেদিকে দুজন একসাথে যাইতো।
আমি নিজে ভাবতে পারছি না এরকম হয়
হ্যাঁ, ওরা খুব মিল ছিল, একদম ফ্যামিলি
আরে হিমাংশুর বাড়ি ফুচকা খাইতেও নিয়ে যেত, এ নিয়ে যেত
হ্যাঁ
হুম,
তো
অনেক।
বললাম তো খুব সুন্দরভাবে ফুচকা ফুচকা কত সুন্দর, আমি নিজে আমার ছোট
অনেকবার নেছে। তখন ওই ছেলে পেটে,
ছেলে আমার তখন
ছেলে যেত দৌড়াচ্ছি,
হ্যাঁ ছেলে পেটে, আবার হিমাংশু তো নেই, আমার ফুচকা খা ছেলে হবে তো, এ আর কি করতো।
জামাই এখানে আসতো নিজের মতন, ছেলে চান করে তুমি বিয়ে করতাম না,
আমার কোনো সময় কোনো কিছুতে খারাপ দেখেছো এখানে এসে বলো?
আমি তো ওইটাই বলছি,
দেখি
শ্বশুর শাশুড়িও বলতে পারবে না আমার
যাওয়ার মধ্যে এখানে
না।
কোনো সময় খারাপ দেখেছে।
পাইনি, কিন্তু ওই বাড়ির দিকে
তোমাদের বাড়িতে কিছু ছিল তো বলতে হবে না।
দেখো একটু চেষ্টা করে যদি এনে দিতে পারো।
হ্যাঁ।
কিন্তু আপনার
এবার দেখো আমিও তো
এই শিশু বাচ্চা।
বাবা মায়ের সঙ্গে একটু খারাপ ইয়ে হতো নাকি?
হতে, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ এই কথাই বলছি কি এনার পক্ষের থেকে
মানে মেয়ের জামাই ঠিক ছিল, কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালো আছে, কিন্তু হ্যাঁ ওনার ভাইয়ের ওর মার যা করলো, যা দিয়েছে কাগজে, আপনাকে কাগজটা তো বার করলো না, আমি আপনাকে এখানে দেখে,
বিষয়টা হচ্ছে আপনার মেয়ের
কিন্তু আমার জামাইয়ের খারাপ নেই, জামাইয়ের দিকে আমি 100% বলবো ভালো এক পাশ দিয়ে।
কিন্তু শ্বশুর বাড়ির ব্যবহারে মেয়েটা ভালো ছিল না।
হ্যাঁ ও মেয়ে যখন বললো এখানে, যখন বলতো মা খেয়েছিস, তখন ভব করে কাঁদতো কি একটা সময় টিফিন করি মা, 5টার সময় খাওয়া দাওয়া করতো, কিন্তু ও খাবার খেত, তাও মেয়েটাকে এখানে যখন ওর মা তুলে খাওয়াতো না, আমার থালায় বসে খেত।
হ্যাঁ, আমাদের ঘরে বেলা করেই খাবার হতো।